ইলিশ পটলের এই রেসিপিটি থাকলে নিমিষেই এক প্লেট ভাত শেষ করা যায়। Hello guys, welcome to Meghla Nur BD channel ও পেজে। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটি মাছের রেসিপি। আমার আজকের রেসিপি হলো পটল দিয়ে ইলিশ রান্নার রেসিপি। রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই রেসিপিটি ফুল দেখার চেষ্টা করবেন। দেরি না করে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। পটল দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য আমি একটি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। চুলায় একটি কড়াই দিয়ে নিয়েছি, হাফ কাপ তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে নিচ্ছি ভাজার জন্য। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে উল্টে অপর পাশ ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমি 5 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে আমি মাছগুলোকে রান্না করব। এখন আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত শুকনো মরিচ 2 পিস। তেলের মধ্যে আস্ত জিরা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। এখন পেঁয়াজটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। তেলের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। আদা বাটাটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব 1 মিনিট সময় নিয়ে। এবারে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ ও রসুন বাটা 1 টেবিল চামচ। তেলের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজ ও রসুন বাটাটাকে তেলের মধ্যে নেড়েচেড়ে 2 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে 1 মিনিট সময় নিয়ে ভেজে নিব কম আঁচে। মশলার মধ্যে কাঁচামরিচ বাটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ। কাঁচামরিচটা নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। রান্নার জন্য আমি পটল নিয়েছি 500 গ্রাম। এবারে নেড়েচেড়ে পটলগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে পটলটাকে কষিয়ে নিব 10 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে পটলটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 1 কাপ। পানির সাথে পটলটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ও কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 8 থেকে 10 পিস।
এবারে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো পটলের মধ্যে দিয়ে নিচ্ছি। মাছের মধ্যে টমেটো ফালি দিয়ে নিচ্ছি 2 পিস। এবার মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে মাঝারি আঁচে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাছটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এবারে মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটল দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটি ফলো করে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন ইলিশ পটল রেসিপি। নতুন রাঁধুনিরা খুব সহজেই তৈরি করতে পারবেন রেসিপিটি ফলো করে, কোনো ঝামেলা ছাড়াই। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।